অনেকে বলেছেন আর এস ফাহিমও তৌহিদ আফ্রিদির মতো, তাই সামাজিক যোগাযোগ মাধ্যমে বড় পোস্ট করেছেন। ফাহিম লিখেছেন, মানবিকতার দিক বিবেচনা করে ছাত্র আন্দোলনের পক্ষে ছিলাম। নিজের কেরিয়ার, পরিবারের সুরক্ষার কথা ভুলে আন্দোলনে একত্বতা পোষণ করলাম। যতটুকু সাধ্য ছিল জুলাই আহতের পাশে দাঁড়ালাম আর্থিকভাবে। অনলাইনে অ্যাক্টিভিটিতে এগুলোর কারণে দেশ ছাড়তে বাধ্য হলাম। দেশ পুনরায় স্বাধীন হলো। উৎসপ্রণোদিত অনলাইন মব হলো, সব দফায় দফায় ক্লিয়ার করলাম। ট্যাগ লাগালেন রাজাকার, দিলেন ভুয়া মামলা, চাইলেন মামলা ক্লিয়ার করার জন্য বিপুল টাকা, দিতে ব্যর্থ হলাম। শুরু করলেন আবার ভুয়া ট্যাগ লাগানো। ব্যক্তিগত অপছন্দের জায়গা থেকে শুরু করলেন মন মতো লেখালেখি, ফাঁসিয়ে দেওয়ার নতুন নতুন স্ক্রিপ্ট। এখন একদল যারা ফাঁসাতে চান তাদের স্ক্রিপ্ট আর এস ফাহিম আগে সবার সাথে সম্পর্ক ছিল, ছবি ছিল, আন্দোলনে যা করেছে এগুলো কোনোভাবে ভুলিয়ে দিয়ে কোনো রকম জেলে দিয়ে দেই। আরেক দল যারা পূর্বের ক্ষমতাসীন ছিল তাদের স্ক্রিপ্ট, সে কেন ছাত্র আন্দোলনের পক্ষে ছিল, সে বেইমান, তাকে জেলে দিই, তার বাসায় মব সৃষ্টি করে একটা হামলা চালাই, তাকে শেষ করে দিই। তাহলে বলেন আমার দোষটা ঠিক কোন জায়গায়? ট্যাগ দেন আমি কিশোর গ্যাং চালাই, সেটার কারণ কি জানেন? কেন আমাকে এই ছেলেগুলো এত ভালোবাসে, কেন আমি না ডাকলেও বারবার আসে? কপালে কি আছে জানি না, কি হবে সেটাও জানি না। শুধু এতটুকু জানি সব কালো চক্রান্ত, ব্যক্তিগত আক্রমণ থেকে রক্ষা করার মালিক আল্লাহ। ইনশাল্লাহ আমি হারব না, আপনাদের ভালোবাসা আমাকে ঠিকই রক্ষা করবে। সবাই ভালো থাকবেন সব সময়।